আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রেগন্যান্ট অবস্থায় রোজা রাখা নিয়ে আমাদের অনেকেই আছে যারা কনফিউশনে আছেন, তাদের জন্য কিছু তথ্য শেয়ার করব। আসলে যখন মুসলমানদের জন্য রমজান মাস আসে তখন রোজা রাখা ফরজ। রোজা রাখা মানে গর্ভবতী মহিলারা এ সময়টা বেশ চিন্তিত থাকেন। অনেক গর্ভবতী মহিলা রোজা রাখতে চান, আবার অনেক অনেকে গর্ভের সন্তানের ক্ষতি হবে ভেবে রোজা রাখা থেকে এটা নিয়ে দ্বিধায় থাকেন। তবে প্রকৃতপক্ষে রোজা রাখা যাবে কি যাবে না তা নির্ভর করে গর্ভধারিণীর নারীর উপর। গর্ভবতী মায়ের স্বাস্থ্য ও গর্ভের সন্তানের স্বাস্থ্যের উপর ভিত্তি করে একজন গর্ভবতী নারী চাইলে রোজা রাখতেও পারেন, আবার নাও রাখতে পারেন। গবেষণালব্ধ এবং ধর্মীয় মতামত। গর্ভাবস্থায় রোজা রাখা না রাখা নিয়ে অনেক গবেষণা হয়েছে, কিন্তু এ সম্পর্কিত এখনও কোনো নিশ্চিত সমাধান পাওয়া মুশকিল। ইসলামের নিয়ম অনুসারে পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলার নির্দেশে গর্ভবতী মায়েদের রোজা রাখার উপর শিথিলতার কথা উল্লেখ আছে। গর্ভাবস্থায় রোজা রাখা সম্পূর্ণ নির্ভর করে ভাবি মায়ের শরীরের অবস্থার উপর। গর্ভবতী মা যদি সুস্থ থাকেন, গর্ভের শিশুর নড়াচড়া, ওজন, গতিবিধি সব ঠিক থাকে এবং মা যদি দ্বিতীয় তিন মাসে থাকেন তবে রোজা রাখতে পারেন। এছাড়া ইসলামে ফিদায়া নামের একটি বিশেষ শব্দের কথা উল্লেখ হয়েছে, যার অর্থ হলো কোনো ব্যক্তি রোজা রাখতে অক্ষম হলে তিনি যতদিন রোজা রাখতে পারবেন না সেই হিসেবে সেই সব দিনের রোজা সময়ে গরিব এতিমদের খাওয়ানোর মাধ্যমে তা পূরণ করে দিতে পারেন। রোজা রাখার ব্যাপারে যে বিষয়গুলো লক্ষণীয়, একজন গর্ভবতী নারী শারীরিকভাবে কেমন অবস্থায় আছেন তা তার উপর নির্ভর করে রোজা রাখার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। তিনি যদি অসুস্থ বোধ করেন তবে রোজা রাখা উচিত না, এতে তার গর্ভের শিশুর ক্ষতি হতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোজা রাখার সময়কাল, শীতকাল নাকি গরমকাল। গরম আবহাওয়ায় গর্ভবতী মায়ের পানি শূন্যতা দেখা দেয়, তখন মা দুর্বল হয়ে যায় ও গর্ভের শিশুটির ক্ষতি হওয়ার বিষয়টি মাথায় রাখতে হয়। গর্ভবতী মা যদি স্বাস্থ্যবান হন তবে তুলনামূলক অন্যান্য মহিলাদের চেয়ে রোজা রাখা সহজ, কারণ তিনি যতক্ষণ রোজা রাখবেন ততক্ষণ তার গর্ভের শিশুর প্রয়োজনীয় পুষ্টি তার শরীরে মজুদ থাকে। রোজা রাখার আগে গর্ভবতী মায়ের পূর্ব প্রস্তুতি। রোজা রাখার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য সর্বপ্রথম একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিস, অ্যানিমিয়া, প্রি এক্লেম্পসিয়া আছে কিনা পরীক্ষা করে নিন। ডায়াবেটিস যদি থাকে তবে রোজা রাখাকালীন সময়ে রক্তের গ্লুকোজ বেড়ে যেতে পারে, তখন গর্ভবতী মা ও শিশু মারাত্মক ঝুঁকিতে পড়তে পারেন। এছাড়া অ্যানিমিয়া আক্রান্ত মায়েরা শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন, তাই অতিমাত্রায় অ্যানিমিয়া আক্রান্ত মায়েদের গর্ভাবস্থায় রোজা না রাখাই শ্রেয়। রোজা শুরুর পূর্বে একজন পুষ্টি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ডায়েট প্ল্যান তৈরি করে রাখতে পারলে ওই সময় গর্ভবতী মায়ের শরীরে পুষ্টিমান অটুট থাকে। রমজান শুরুর পূর্ব থেকেই কফি, চা, এমনকি গ্রিন টি এবং চকলেট খাওয়া কমিয়ে দিতে পারলে ভালো, কারণ এগুলো ক্যাফেইন থাকে, যার ফলে গর্ভবতী মায়েরা রোজার সময় পানি শূন্যতায় ভুগতে পারেন।
রোজা রাখা অবস্থায় কিছু বিষয়ের প্রতি যত্নবান হন। এক নম্বর, শরীরের ওজন সবসময় পরীক্ষা করুন। আপনি কি তৃষ্ণার্ত থাকেন কিনা সেদিকে লক্ষ্য রাখুন। প্রচণ্ড মাথা ব্যথা অনুভব করছেন কিনা, বমি ভাব বেড়ে যাচ্ছে কিনা। রোজা আরামদায়ক করতে করণীয়। সবসময় বিশ্রাম থাকতে চেষ্টা করুন। দুশ্চিন্তা মুক্ত, চাপ মুক্ত থাকুন। অনেক দূর হাঁটার পথ পরিহার করুন। ভারী কিছু বহন করা থেকে বিরত থাকুন। সেহরি ও ইফতারের রাতের খাবারের প্রতি মনোযোগী হন। রাতে দেরি করে ঘুমাবেন না। রাতে ঘুমোতে যাওয়ার আগে সেহরির খাবার প্ল্যান করে নিতে পারেন, কিন্তু কখনো সেহরি বাদ দিবেন না। স্বাস্থ্যকর খাবার ইফতারে রাখুন। লাল আটা, হোল গ্রেইনস, কম জিবিএল চাল, খেজুর এবং অন্যান্য শুকনো খাবারের মতো কার্বোহাইড্রেটযুক্ত খাবার ধীরে ধীরে শক্তি নিঃসরণ করে। কোষ্ঠকাঠিন্য এড়াতে শাকসবজি এবং ফলমূল খান। সেহরি ইফতারের রাত মিলিয়ে কমপক্ষে দেড় থেকে দুই লিটার পান পানি পান করুন, তবে ঠেসে জোর করে পানি পান করবেন না। ঠান্ডা স্থানে থাকুন, এতে পানি শূন্যতার সমস্যা পড়বেন না। সেহরি এবং ইফতারের মেনু যেমন হওয়া উচিত। গর্ভবতী মায়েদের বুক জ্বলা পড়া ও গ্যাসের সমস্যা থাকলে সে সময়ে যে খাবারের গ্যাস হয় বা বুক জ্বালা পোড়া করে ওই খাবারগুলো অবশ্যই বর্জনীয়। ক্যালোরি ও আঁশযুক্ত খাবারের দিকে নজর দিতে হবে। পানি শূন্যতা ও শরীরের লবণের পরিমাণ কমে যাওয়ার প্রবণতা এড়াতে পানি ও তরল খাবার বেশি গ্রহণ করতে হবে। যে কোনো ফল যেমন আম, কলা ইত্যাদি সেহরির মেনুতে রাখবেন। ফল ও আঁশযুক্ত খাবার ধীরগতিতে পরিপাক হয় বলে ক্ষুধা কম লাগে। ইফতার ভাজা পোড়া পরিহার করে ইফতারে খেজুরের ফলের রস, চিরা, দই, ফল খেতে পারেন। এতে করে রক্তের সুগারের মাত্রা ঠিক থাকবে। দুধ ও দুধের তৈরি খাবার রক্তশূন্যতা ও এনিমিয়ার প্রবণতা কমায়। দুধ, লাচ্ছি, মাঠা ইত্যাদিও ভালো। এছাড়া তাজা ফল বা সবজি, সালাদ, স্যুপ ইত্যাদি খাওয়া যেতে পারে। রাতের খাবার ইফতারের পর অল্প অল্প করে খাবার গ্রহণ করেন, কিন্তু বারবার খান। নানা জাতের ডাল, মাছ, শাক, সবজি ইত্যাদি আমিষ খাবারের সঙ্গে সবজির সুষম সুষম সমন্বয়ে রাতের খাবার খেতে পারলে খুব ভালো হয়। ঢেঁকি ছাঁটা লাল চালের ভাত, লাল আটার রুটি খাওয়া ভালো। গুরুপাক, অতিরিক্ত তেল বা ঝাল মশলাযুক্ত খাবার ইত্যাদি পরিহার করবেন। ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করতে হবে। সেহরি না খেয়ে কখনোই রোজা রাখবেন না। তো বন্ধুরা, যারা গর্ভবতী আছেন অথবা যে সমস্ত ভাইয়েরা তাদের আত্মীয় স্বজন কেউ গর্ভবতী আছেন, আমার আজকের আলোচনা যারা শুনছেন তারা আজকের আলোচনা থেকে আশা করি কিছুটা হলেও তথ্য পেয়ে উপকৃত হয়েছেন। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে এবং মনে হয় যে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হবে, তাহলে শেয়ার করে দেবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।